সম্রাট প্রজাপতি, সম্রাট প্রজাপতি। নীল মরফো প্রজাপতি, নীল মরফো প্রজাপতি। পুরনো বিশ্বের লেজওয়ালা প্রজাপতি। অ্যাপোলো প্রজাপতি, অ্যাপোলো প্রজাপতি। ময়ূরচোখ প্রজাপতি, ময়ূরচোখ প্রজাপতি। মেঘলা সালফার প্রজাপতি, মেঘলা সালফার প্রজাপতি। লাল অ্যাডমিরাল প্রজাপতি, লাল অ্যাডমিরাল প্রজাপতি। পান্না সোয়ালোটেইল প্রজাপতি, পান্না সোয়ালোটেইল প্রজাপতি। নীল ত্রিভুজ প্রজাপতি, নীল ত্রিভুজ প্রজাপতি। বড় মরমন প্রজাপতি, বড় মরমন প্রজাপতি। ইউলিসিস প্রজাপতি, ইউলিসিস প্রজাপতি। অ্যাটলাস মথ, অ্যাটলাস মথ। চাঁদের মথ, চাঁদের মথ। রূপালী দাগওয়ালা প্রজাপতি, রূপালী দাগওয়ালা প্রজাপতি। কাটাবতী প্রজাপতি, কাটাবতী প্রজাপতি। গোলাপি ম্যাপল মথ, গোলাপি ম্যাপল মথ। সবুজ হেয়ার স্ট্রিক, সবুজ হেয়ার স্ট্রিক। সিনাবার মথ, সিনাবার মথ। পেঁচা প্রজাপতি, পেঁচা প্রজাপতি। জেব্রা দানাওয়ালা প্রজাপতি, জেব্রা দানাওয়ালা প্রজাপতি। বাঘ ডোরাওয়ালা সোয়ালোটেইল, বাঘ ডোরাওয়ালা সোয়ালোটেইল। Isabella moth, Isabella moth. Madagascar sunset moth, Madagascar sunset moth. বাঁধাকপি সাদা প্রজাপতি, বাঁধাকপি সাদা প্রজাপতি। Gulf fritillary, Gulf fritillary.